হ্যাঁ।
কেন কমে যাচ্ছে? বেপরোয়া মাছ ধরতেছে, প্রযুক্তি আলাদা, আমরা তো ভাসমান জাল মারতেছি, অথচ ট্রলিং বলতে কিছু আমাদের দেশে কি ট্রলিং বলে এগুলোকে, 1 ফুট মাটির নিচে গভীরে ঢুকাই দিয়ে জালটাকে টানতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে মাছের ওখানে প্রাচীন আছে, আমাদের যেমন ঘর বাড়ি আছে, মাছেরও ঘর বাড়ি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাইলে মাছের যদি ঘর বাড়ি ইত্যাদি ভেঙে দেওয়া হয়, এগুলো এখান থেকে তারা অন্য কোথাও বাড়িঘর বাঁধার জন্য একটা চেষ্টা করবে না? আমরা যেমন চেষ্টা করে থাকি, এখানে যদি আমাদেরকে উচ্ছেদ করে দেয় তাহলে আমরা ভাড়া বাসা খুঁজি, এরকম না, এরকম এরা ভাড়াটিয়া অন্য দেশে চলে যাচ্ছে, মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের।
জি, জি। হ্যাঁ।
এই ট্রলিং কোথায় গিয়ে মাছ ধরবে? ট্রলিং এর জন্য জলসীমা করতে হবে। আমরা তো ভাসমান মাছ ধরি, আমাদের জাল আপনি ফার্স্ট দেখেন 6 আঙ্গুল, কিন্তু ট্রলিং প্রথমে দেখা যাচ্ছে 6 আঙ্গুল, তারপরে গেল 3 আঙ্গুল, তারপরে দেখা যাচ্ছে যে মশারি। তাহলে এটা বেপরোয়া মাছ ধরা না?
অবশ্যই।
এভাবে মাছ ধরলে তো এমনিতে আমাদের দেশ থেকে কি মাছ বিলুপ্ত হয়ে যাবে।
মাছ কমে যাবে।
অলরেডি হাজার প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে গেছে, আমরা দেখতেছি না। বড়া মাছ, গুজ্জা মাছ, অনেক প্রজাতির মাছ, সাবা মাছ, আপনাকে নাম বলতে বলতে আমি হয়রান হয়ে যাবো, কিন্তু শেষ হবে না। এগুলো বিলুপ্ত হয়ে গেছে আমাদের দেশ থেকে। আমরা আজকে গেছি, কালকে 10,000 ইলিশ মাছ, 15,000 ইলিশ মাছ নিয়ে চলে আসছি। আর 11 দিন ফিশিং করার পরে 700 ইলিশ মাছ পাইছে। 700 ইলিশ মাছ বিক্রি করলে কত টাকা আসবে? কি স্টাফের বেতন হবে নাকি এই ট্রলারটার কি খরচ হবে?
আবার দামও কমে গেছে এখন মাছের।
তুলনামূলক হাজার হাজার মাছ কমে গেছে, মানে আগের তুলনায় এখন সমুদ্রে এত মাছ নাই।